ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটাতে আমরা আলোচনা করব ব্ল্যাক জিজি গাছ নিয়ে। এই ব্ল্যাক জিজি গাছ শুনেই অনেকে ভাবছেন এ নিয়ে আলোচনার কি আছে। ঠিকই কথা, যারা জানেন তাদের জন্য সত্যি আলোচনার কিছু নেই। তারা দীর্ঘদিন এই গাছ করছেন, হয়তো তাতে আপনারা জানেন যে এই গাছে কী যত্ন নিলে এই গাছ দীর্ঘদিন থাকবে আপনার কাছে সুন্দরভাবে। কিন্তু যারা নতুন তাদের জন্য আমি বলছি যে আপনাদের জেনে নিন কিভাবে কি করলে এই গাছকে দীর্ঘদিন সুন্দরভাবে আপনার বাড়িতে বড় করতে পারবেন। এই ব্ল্যাক জিজি গাছের মধ্যেও কিন্তু তফাৎ আছে, ভালো করে তাকিয়ে দেখুন। এটা হলো সম্পূর্ণ ব্ল্যাক জিজি। প্রথম যখন বেরোয় তখন একটু সবুজ থাকে, কিন্তু পরবর্তীকালে দেখুন এই গাছ একই টবে আছে, টবের গোড়ার দিকটা দেখাচ্ছি আপনাকে, পাতাগুলো দেখুন পুরো কালো। আর এই গাছটা দেখুন, এটাও ব্ল্যাক জিজি সম্প্রদায়েরই গাছ, কিন্তু এতে বেরোনোর সময় একটু বেশি কচিকলা পাতা রং থাকে, পরবর্তীকালে একটু ডিপ সবুজ হয়ে গেছে, কিন্তু এটা কালো না, এটা ব্ল্যাক জিজি গাছেরই একটা প্রজাতি, এটা গ্রিন কালারের হয়ে থাকে। এবং এগুলো দেখুন, এটা ছোট হলেও এটা ব্ল্যাক জিজি। এটা দেখুন পুরনো পাতাগুলো তাকিয়ে দেখুন যে ব্ল্যাক হয়ে গেছে, এটাও তাই ব্ল্যাক জিজি, প্রথম বেরোলে একটু কালার অন্যরকম থাকে। এইটা কিন্তু ওই একই সম্প্রদায়ভুক্ত গাছ, কিন্তু তাহলে কি হয়েছে, এটা হলো স্কুইরাল, অর্থাৎ পাতাগুলো দেখুন একটু পেঁচানো পেঁচানো মতো, ভালো করে লক্ষ্য করুন, দেখাতে পাচ্ছি মনে হয়। এই পাতাগুলো একটু পেঁচানো পেঁচানো মতো, স্ক্রুরাল বলে। এবং এদের সম্প্রদায়ের মধ্যে এটারই দাম বেশি চেয়ে থাকে মার্কেটে, এটার দাম বেশি নেয়। তারপরে হচ্ছে গিয়ে এই ব্ল্যাক জিজি, তারপর গ্রিন জিজি। তো এইভাবে আমাদের জিজি গাছের মধ্যেও সম্প্রদায় আলাদা আলাদা আছে। আর রইল কিসে করবেন, মিড পট আপনি নির্বাচন করবেন। গাছ ছোট হলে ছোট পট, ছোট হলে ছোট পট, বড় গাছ হলে বড় পট। হুম, বড় গাছ হলে যেরকম আমার এই দুটি গাছ এবং এই গাছটিও বেশ বড় হয়েছে তার জন্যে, এবং অনেকগুলি কেন্ট দেখতে পাচ্ছেন, এর জন্য এর পট নির্বাচনও করেছি একটু বড়। এবার এই পটের মধ্যে আছে কি, আছে হচ্ছে গিয়ে কোকো চিপস। এই পটের মধ্যে যেটা আছে দেখাতে পাচ্ছি কি, আলোর অভাব হচ্ছে কিনা আপনারা দেখুন, বা এইটাতে দেখা, এটা আলো ভালো আছে। এইটা দেখুন, এতে কি আছে না, এতে আছে আপনার কোকো চিপস। এই কোকো চিপসের মধ্যে বা একটু কোকোনাট কয়ার থাকলেও চলবে, যেরকম এটার মধ্যে দেখুন একটু কোকোনাট কয়ার গোছের আছে, একটু আঁশ আঁশ মতো আছে, একেবারে চিপস নেই। তো এইভাবে এই দিলেই মিডিয়ার কাজ আপনার খুব সুন্দর হবে, মাটি দিতে হবে না, কেননা ঘরের মধ্যে indoor plant, মাটি ঘরের মধ্যে তোলার দরকার নেই।
কারণ এগুলো থাকে অফিস টেবিল বা ডাইনিং টেবিল বা ঘরের মধ্যে সৌন্দর্যের জন্য, সেখানে মাটি টাটি ঢোকালে নিতান্তই অপরিষ্কারের একটা ব্যাপার আসতে পারে। তো সেই জন্য আমি বলছি যে এইভাবে রাখলে, তাছাড়া হালকাও হয়, কোনো সময় যদি পড়ে টড়েও যায় কাঁচের টেবিলের ওপরে, টেবিল ভাঙার কোনো সমস্যা নেই, কারণ এগুলো খুবই হালকা। দেখছেন আমি দু আঙুলে আপনাকে তুলে দেখাচ্ছি, এই যে দেখুন দু আঙুল দিয়ে আমি তুলে দেখাচ্ছি যে কতটাই হালকা এটা। প্লাস্টিকের টব, মাটি হলে দু আঙুল দিয়ে তুলতে গেলে এক মাটির টবের কানা ভেঙে যেতে পারে, অন্যথায় আঙুল দিয়ে তোলা সম্ভব হয়ে উঠবে না। এবার যেটা বলার, এর প্রত্যেকটা দেখুন কি সুন্দর সুন্দর কেন্ট বেরিয়েছে নতুন নতুন। দেখুন এই এই যে যেগুলো মাটির তলা থেকে বেরিয়েছে, এই যে সবুজ সবুজ যেগুলো অতিরিক্ত সবুজ সেগুলোই মাটির তলা থেকে সবে সবেই বেরিয়ে আর কি বড় হয়েছে। এগুলো আস্তে আস্তে পাতার কালার একটু ডিপ সবুজ হয়ে যাবে গ্রিন জিজিটার, আর যেটা ব্ল্যাক জিজি সেটা আস্তে আস্তে পাতা কালো হয়ে যাবে। ব্ল্যাক জিজি গাছ সবচেয়ে ভালো লাগে কেন না, তার কারণ সাধারণভাবেই আমরা একটা জিনিস কি বুঝি, সারা পৃথিবীতে গাছ বেশিরভাগই তো সবুজ, আর সেখানে যদি কোনো গাছের পাতা সাদা বা লাল বা কালো বা অন্য কোনো কালার হয়, স্বাভাবিক কারণেই আমাদের চোখে লাগে এবং সেখান থেকে সুন্দরের সৃষ্টি, এবং আমরা ভাবতে শুরু করি যে এটা হলো খুব সুন্দর পাতা। সবুজ তো প্রচুর, চারিদিকেই সবুজ, সব গাছই সবুজ, ম্যাক্সিমাম গাছই সবুজ। সেখানে বুঝতেই পারেন কিছু গাছের পাতা যখনই ওরকম লাল, সাদা, কালো, কুচকুচে ইত্যাদি কালারের হয়, তখন আমাদের কাছে ওটা ভালো লাগবেই, সবার কাছেই লাগে। তাই ঘর সাজানোর জন্য indoor plant হিসেবে আমরা এই প্লান্টগুলোকে চুজ করি। শুধু তাই না, indoor plant হিসেবে শুধু পাতার সৌন্দর্য তো নয়, রোদের ব্যাপারটা, জলের ব্যাপারটা। কারণ একটা অফিস টেবিল বা ঘরে টেবিলের উপরে জল যদি বেশি মাত্রায় নিয়ে গাছে দিতে হয়, তাহলে তো ওখানে ঘরের মধ্যে টেবিলের ওপরে জল দিলে বুঝতে পারেন টেবিলটা কী অবস্থা হবে। তো সেই জন্য আমি বলছি যে এগুলোতে জলের ব্যাপারটা নিয়েও একটা কথা আছে। সেটা হচ্ছে গিয়ে আপনার ওই অন্যান্য গাছে যেরকম রেগুলার জল দিতে হয়, এতে সেরকম না। অতিরিক্ত গরমকালে আপনি ওই দশ দিন, সাত দিন, দশ দিন পরে একবার মগে করে গোড়ায় জল দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আর বর্ষাকালে অন্তত পনেরো দিন পরে একবার জল দিলেই হবে, গোড়ায় মগে করে জল দিয়ে দিলেই হবে। আমাদের যে কোকোনাট চিপস আছে বা কোকো চিপস থাকতে পারে, কোকো কয়ার থাকতে পারে, যেটা আছে সেটা জল ধারণ করে রাখে এবং জল ধারণ করে রেখে অনেক দিন পর্যন্ত সেটা থাকে। তবে এত যে কথা আমরা বলছি এবং এক একটা plant এক এক রকম জলের চাহিদা, যারা আমরা গাছ করি তাদের জন্য একটা সমস্যার সৃষ্টি হয় যে কোনটাতে কীরকম জল দেব, এবং জল দিতে দিতে খেয়ালও থাকে না। একসঙ্গে গাছ রাখা আছে, অন্য গাছের এমন গাছ আছে যার রেগুলার জল লাগে, আবার তার পাশেই আছে যার রেগুলার জল লাগে না। তো সেই জন্য সবচেয়ে ভালো হয় একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে যে প্রজাতির গাছ করবেন সেই প্রজাতির গাছগুলোকে এক জায়গায় রাখবেন, তাতে জল দেওয়ার সময় একটা সুবিধা হয় মনস্তত্ত্বের দিক দিয়ে, আর কিছুই না। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে সঙ্গে আরেকটা জিনিস, যদি গোড়ায় আঙুল দিয়ে আপনারা একবার দেখে নিতে পারেন মিডিয়াটা টাচ করে। যদি ওপর থেকে একটুখানি দেখলে হয় না, একটু মিডিয়া সরিয়ে আঙুলটা একটু ডিপে করে দেখে নেবেন আঙুলের অনুভূতির দ্বারা যে মিডিয়াটা ভিজে আছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় ওপর থেকে মিডিয়া ভিজে থাকলেও নিচের দিকের মিডিয়া ভিজে নেই। যথারীতি কারণ নিচের দিকের মিডিয়া যখন ভিজে, ওপর দিকের মিডিয়া সরি ওপর দিকের মিডিয়া ভিজে নেই কিন্তু নিচের দিকে মিডিয়া ভিজে আছে, তাহলে বুঝতেই পারেন যে এখন আর জল না দিলেও চলবে। কিন্তু যদি দেখা যায় আঙুল দিয়ে একটু ডিপ করে যে ভিতরেও মিডিয়া শুকিয়ে গেছে, তাহলে জল দেওয়াই ভালো। এই পদ্ধতিতে জল দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো। কেননা ওই আমি বলবো দশ দিন, কেউ বলবেন বারো দিন, কেউ বলবেন পনেরো দিন, এই কনফিউশনে না থেকে আমার মনে হয় মিডিয়াতে একটু আঙুল দিয়ে চেক করে দেখুন মিডিয়া কী অবস্থায় আছে। যদি দেখেন মিডিয়া শুকিয়ে গেছে, অবশ্যই আমি বলেছি একটু ডিপে আঙুলটা দিয়ে দেখবেন যে মিডিয়া শুকিয়ে গেছে, তাহলে জল দেবেন। আর যদি দেখেন না মিডিয়া শুকায়নি, তাহলে জল দেবেন না। তবে একটা কথা তো ঠিক, বর্ষাকালে সব গাছেরই জল কম লাগে। আর রইল মাটির গাছে, তবু মাটি শুকিয়ে যায় দেখতে না দেখতে, কিন্তু এগুলো তো কোকোনাট চিপস, এগুলো তো কোকোনাট কয়ার, তো এগুলো জল ধারণ করার ক্ষমতা আছে। এগুলো জল একবার দিলে মগে করে চুষে রেখে দেয়, অনেক দিন যাবৎ চলে যায়। আবার এই গাছের গোড়ায় আপনারা ভালো করে তাকিয়ে দেখুন, একটা স্কন্দমূল গোছের আছে, স্কন্দমূল গোছের আছে, দেখাতে পারছি কিনা জানি না, এই দেখুন আপনারা স্কন্দমূল আছে, সরি এই দেখুন, এই যে আদা, সরি দেখাচ্ছি, দেখুন দাঁড়ান, দেখতে পাচ্ছেন কি? এই যে এই যে আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন এই এগুলো পাচ্ছেন এবার ভালো করে দেখতে? এই যে এগুলো, ওদিকটাও তাকিয়ে দেখুন, সমস্ত ওই আলু গাছে যেরকম নিচে আলু হয়ে থাকে, মাটির ওপরে তো আর দেখা যায় না, তো এই স্কন্দমূলগুলো ওই অ্যাডেনিয়াম গাছের মতো, অ্যাডেনিয়াম গাছের যেরকম স্কন্দমূল ওপর দিকে উঠে থাকে, এটা কিন্তু তা না, এটা বেশিরভাগই মিডিয়ার তলাতে থাকে। তো এখানে একটু মিডিয়া সরে গেছে, তাই এখানে স্কন্দমূলগুলো আপনাদের দেখাতে পাচ্ছি। তো এই স্কন্দমূলগুলোই হচ্ছে এই গাছের আসল জিনিস। যদি আপনার হচ্ছে গিয়ে অতিরিক্ত জল দেন বা এই কোকোনাট চিপস অতিরিক্ত জল ধরে রাখে, তাহলে যেটা আসল হয় স্কন্দমূলগুলো তো মাংসলো, এগুলো পচে যায়। আর এগুলো একবার পচন এলে গাছ ওপর দিকে আপনার আস্তে আস্তে খারাপ হতে শুরু করবে। সেই জন্যে এগুলোতে জল খুব কম দিলে চলে, এগুলোতে জল বেশি দেওয়াই বরং বিপদ ডেকে আনা। সেই জন্যে জল কম দেবেন, তাতে বিপদ নেই, গাছ মরবে না, খুব হার্ডি গাছ। এবং আমাদের চ্যানেলে আপনি দেখেছেন যে আমি দিয়েছি লাকি বাম্বুর ভিডিও, তাতে লাকি বাম্বুর ভিডিওতে দেখবেন তবু বলেছি রোদ লাগে, তবু বলেছি ব্রাইট লাইট লাগে, কিন্তু এগুলোর জন্যে অত ব্রাইট লাইটও লাগে না। এগুলো ঘরের অনেকটাই লাইটহীন জায়গায়, লাইট নেই এমন জায়গায় রাখলেও এদের কাজ চলে যায়। এদের লাইটের অত দরকার হয় না, যেটা কিনা লাকি বাম্বুর তবুও কিছুটা লাইটের দরকার হয়।
তাহলে জলের ব্যাপারটা গেল, লাইটের ব্যাপারটা গেল, আর পট নির্বাচন তো ছোট গাছ হলে ছোট পট, ছোট গাছ হলে ছোট পট, হুম, আর বড় গাছ হলে বড় পট, এগুলো তো গেল। জলের কথাও বলেছি। আর এদের প্রকারভেদ, অর্থাৎ এদের যে সম্প্রদায়ের মধ্যেও এদের পার্থক্য আছে সেটাও বলেছি। ব্ল্যাক জিজি আছে, গ্রিন জিজি আছে, স্কুইরাল জিজি আছে, অর্থাৎ পাতাগুলো কোচকানো কোচকানো মতো আছে, এবং এদের গোড়ায় যে স্কন্দমূল আছে এটা নিয়েও আমরা আলোচনা করলাম। এইবার আর এ সম্পর্কে বিশেষ কিছু বলার নেই। আর রইল মা, যখন গাছে স্প্রেয়ার দিয়ে স্প্রে করেন, এরকম জাতীয় বিভিন্ন রকমের স্প্রেয়ার আপনাদের থাকতে পারে। যেরকম আমার কাছে এই স্প্রেয়ারটা আছে, এই স্প্রেয়ার দিয়ে আমি যখন গাছে স্প্রে করি তখন আমি এই গাছেও কিছুটা পাতায় স্প্রে করে দিই। সেটা রেগুলার করলেও কোনো অসুবিধা নেই, আপনি ভুলে গেলে কোনো অসুবিধা নেই, করলেও কোনো অসুবিধা নেই। তবু বলছি যখন অন্যান্য গাছে করতে আসবেন তখন এই গাছেও একটু যদি পাতায় স্প্রে করে দেন তাহলে উপরের ধুলো ময়লাগুলো জলে ধুয়ে নষ্ট হয়ে গেলে বুঝতেই পারেন সেই সালোক সংশ্লেষের ব্যাপারটা ভালো হয়। তো সেই জন্য বলছি যে স্প্রে জল আপনি দিতেই পারেন, ওই নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু গোড়ায় মগে করে জল ওটা কিন্তু ওই যেরকম বললাম মিডিয়াটা দেখে দেবেন, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আর না হলে বাকি যেটা বললাম, বর্ষাকালে পনেরো দিনে হয়তো একবার, শীতকালে তথৈ বছর অর্থাৎ দশ দিন আট দিনে একবার, আর গরমকালে সাত দিন অন্তর একবার দিতে পারলেই এই গাছের কোনো অসুবিধা নেই। এবং সবসময় মিডিয়াতে হাত দিয়ে দেখে নেবেন, ওটার কোনো বিকল্প নেই। কেননা এই স্কন্দমূলগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গাছ উপর দিকে মরে যেতে থাকবে। এই স্কন্দমূলগুলো আমি দেখাতে পারছি, কিন্তু সব গাছে তো দেখাতে পারছি না, কেননা ওগুলো মিডিয়ার তলায় আছে। এটাতে মিডিয়া একটু সরে গেছে, স্কন্দমূলগুলো উপর দিকে দৃশ্যমান হয়ে গেছে, তাই না? ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্যে। আপনারা ভিডিওগুলো দেখবেন, কমেন্ট বক্সে কিছু কমেন্ট থাকলে করবেন।